অপারেশন সিন্দুরের পর্বে পাকিস্তানে একের পর এক সামরিক ঘাঁটিতে আঘাত এনেছিল ব্রহ্মস। এমনকি পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বক্তৃতায় উঠে এসেছিল রাশিয়ার সহযোগিতায় ভারতে তৈরি সেই ব্রহ্মস ক্রুজ সুপারসনিক ক্ষেপণাস্ত্রের কথা। এবার দক্ষিণ চীন সাগরে ইসলামাবাদের বন্ধু বেজিংয়ের আগ্রাসন রুখতে সেই অস্ত্রেই ভরসা করল ফিলিপিন্স। শুক্রবার ফিলিপিন্সের সরকারি সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারত থেকে কেনা ব্রহ্মস ক্ষেপণাস্ত্র মোতায়েনের খবর এবং ছবি প্রকাশ করেছে। আপাতত ফিলিপিন্স মৌজের মেরিন কোরের তত্ত্বাবধানে জাম্বালেস প্রদেশের উপকূলীয় সেনাঘাঁটিতে রাখা হয়েছে ব্রহ্মস ব্যাটারি। মস্কো এবং নয়াদিল্লি যৌথ উদ্যোগে গঠিত ব্রহ্মস এরোস্পেস সংস্থায় তৈরি এই ক্ষেপণাস্ত্র স্থলভূমির পাশাপাশি ডুবো জাহাজ এবং জাহাজ থেকে উৎক্ষেপণ করা সম্ভব। ফিলিপিন্স মেরিন কোর ব্রহ্মসের জাহাজ বিধ্বংসী সংস্করণ কেনার জন্য বছর কয়েক আগেই চুক্তি করেছিল ভারতের সঙ্গে, সেগুলি মোতায়েন করেছে তারা। অপারেশন সিন্দুরের পর্বে কার্যকারিতা প্রমাণের পরে বিশ্বের অনেক দেশই মেড ইন ইন্ডিয়া ওয়েপেনের চাহিদা বেড়েছে। আর্মেনিয়া, মিশর, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের আরও এক শত্রুদেশ ভিয়েতনামে আগ্রহ প্রকাশ করেছে ভারতীয় অস্ত্রে। ব্রহ্মসের পাশাপাশি আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ডি ফোর ড্রোন কিলার রয়েছে সেই তালিকায়। প্রসঙ্গত, দক্ষিণ চীন সাগরের অধিকাংশ এলাকায় নিজেদের অংশ বলে দাবি করছে বেজিং। তা নিয়ে দীর্ঘদিন ধরে ফিলিপিন্স, তাইওয়ান, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেইয়ের মতো প্রতিবেশী দেশগুলির সঙ্গে এক দলীয় চীনের কমিউনিস্ট শাসক গোষ্ঠীর বিরোধ। ফিলিপিন্স এবং চীনের বিরোধিতার অন্যতম কারণ হচ্ছে দক্ষিণ চীন সাগরে সেকেন্ড থমাস শোলে দ্বীপকে কেন্দ্র করে। ফিলিপাইন দ্বীপের পালোয়ান থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত ওই দ্বীপে উনিশশো নিরানব্বই সালে ফিলিপিন্স নৌবাহিনীর দ্বিতীয় যুদ্ধের সময়কার একটি জাহাজে অস্থায়ী নৌঘাঁটি বানিয়ে অবস্থান নিয়েছিল প্রায় দুই দশক আগে। এরপরে দু হাজার বারো সালে ফিলিপিন্সের কাছ থেকে স্কারবোরো শোলে দ্বীপের দখল নিয়েছিল চীনা পিপলস লিবারেশন আর্মি, জানিয়ে দুই দেশের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। দু হাজার ষোলো সালের এক পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের মোট বাণিজ্য সামগ্রীর প্রায় একুশ শতাংশ দক্ষিণ চীন সাগরের জলপথ দিয়ে পরিবহন করা হয়। বিগত কয়েক বছরে সেই পরিমাণ আরও বেড়েছে। ফলে প্রতিবেশী দেশগুলির সঙ্গে চীনের সংঘাতের পারদ চড়ছে। High news network.